সকালবেলা এরকম ফুলকো ফুলকো রুটি কার খেতে পছন্দ? আমার তো ভীষণ পছন্দ এবং আমার বাচ্চার হাজব্যান্ডও খুব পছন্দ করে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটা ব্লগ দেখার স্বাগতম জানাচ্ছি। তো এই তো সাত সকালবেলা উঠেই আমি সকালবেলায় রুটি বানাচ্ছি। রুটি আসলে ওইরকম রেগুলার আমাকে বানাতে হয় না। আমি যখন রাতের যে ঠান্ডা ভাতটা থাকে সেটাই আমি খেয়ে নেই। তো আজকে অনেকদিন পরে ভাবলাম যে সকালবেলা একটু গরম গরম রুটি ভাজি, আপনাদের ভাইয়াও খেয়ে যাবে আর আমার বাচ্চাও খাবে, আমিও খেতে পারবো। তো সেই জন্যই আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর আসলে সংসারে অনেক কাজ থাকে, কাজ করলেই কাজ, যদি আপনি বসে থাকেন তাহলে দেখবেন কোনো কাজই খুঁজে পাবেন না। আর নিজের সংসারটাকে যদি নিজের মতন করে রাখতে চান, গুছাতে চান, তাহলে দেখবেন কাজের অভাব নেই। সব কিছু হলো নিজের উপর। সারাদিন শুয়ে বসেও কাটাতে পারবেন, আবার কাজ করেও দিনটাকে পার করতে পারবেন। তা আমি আসলে বসে থাকতে অতটা পছন্দ করি না। আমি যতক্ষণ আমার শরীরে কুলায়, মানে যতক্ষণ আমার এনার্জি থাকে, আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তারপর তো আছে, ছোট বাচ্চা থাকলে তো বোঝেন যে একটা সংসারে কত ধরনের কাজ থাকে, রান্নাবান্না, বাচ্চা সামাল দেওয়া, তারপরে এই যে আপনাদের সাথে টুকিটাকি যে ভিডিওগুলো শেয়ার করা, সব কিছু আমাকে এগুলো করতে হয়। ভিডিও করা, এডিটিং করা, মানে সব কিছু আমাকে এগুলা মানে আমি নিজেই করি। তারপর বলবো আলহামদুলিল্লাহ ভালোই থাকি সব কিছু মিলে। মাঝে সাঝে একটু অসুস্থ হয়ে পড়ি। তো এই তো আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আগে আমি রুটিটা গোল করতে পারতাম না, রুটি বানাতে গেলে আমার খুব ঝামেলা হয়ে যেত, মানে গোল করতে পারতাম না। তো রুটি আমি বেলে তারপরে দেখা যেত যে বাটি দিয়ে আমি রুটিটাকে কেটে নিতাম। তো মাঝে সাঝে মানে অনেক কথাই শুনতাম যে রুটি রুটি বেলতে পারে না। মা চাচিরা বলে না যে রুটি গোল করতে না পারলে সংসার করতে পারবা না। তো আলহামদুলিল্লাহ এখন আমি খুব সুন্দরভাবে রুটি বেলতে পারি, আমার জন্য কোনো সমস্যা হয় না। অনায়াসে আপনারা রুটি মানে রুটি বেলতে দিলে আমি খুব সুন্দরভাবে একদম গোল হয়ে যায় রুটিটা বেলতে গেলে। তো এই তো রুটি টুটি আমি বেলে একবারে সবকিছু আমি গুছিয়ে নিয়ে তো এখন আমি ভেজে নিচ্ছি। আর আটাটাকে যত মথে নেবেন দেখবেন রুটিটা তত মানে ফুলকো ফুলকো হয় আর মানে খেতেও খুব সফট হয়। দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে। আসলে আগে মানে যখন সংসার ছিল না তখন এই জিনিসটা আমি বুঝতাম না যে সংসার করতে গেলে কি কি করতে হয়, কি কি না করতে হয়। বিয়ের আগে দেখতাম মা বলতো অনেক সময় অনেক কিছু, যে এটা শিখে নাও, ওটা করে নেয়, ওটা করে মানে এটা কর, যাতে ভবিষ্যতে কাজে লাগবে। জিনিসটা অতটা কেয়ার করতাম না। কিন্তু পরের সংসারে গেলে না দেখা যায় তখন ওই জিনিসটা করার সুযোগ থাকে না, তখন বাধ্যমূলক করতেই হবে।
বাবা মার সংসারে যেরকম একটা সুযোগ থাকে যে তুমি এখন এটা পারো না, ঠিক আছে শিখে নাও, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে ওই সুযোগটা থাকে না। তখন যদি কাজ না পারেন তাহলে বিভিন্ন আকারে অ্যাঙ্গেল থেকে অনেকজনের কাছ থেকে অনেক কিছু শুনতে হয়। বাবার বাড়ি থেকে কি শিখে এসেছো, বাবার বাড়ি কি করছো, কি শিখাইছে বাপ মা, কেন শিখায় না তোমাকে কাজকর্ম, শুধু ঘুরছো খাইছো, এভাবে বড় করছে, অনেক কিছু শুনতে হয় মেয়েদেরকে। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেক কাজই পারি। তো এই তো আজকের ব্লগটা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।